Homeless ভিখারি থেকে সোজা National Celebrity। রোজ দিনের মতো রাস্তার এক কোণায় বসা 55 বছরের বিলি হ্যারিস একদিন নিজের বাটিতে একটি ডায়মন্ড রিং খুঁজে পায়। সে সেটা রিয়েলিটি চেক করার জন্য এক জুয়েলারি দোকানে যায় এবং চেক করার পর জানতে পারে সেটার দাম প্রায় $4000। কিন্তু সেটাকে বেচার জায়গায় বিলি রিংটাকে নিজের কাছেই রেখে দেয় এবং পরের দিন একটা মেয়ে নিজের এঙ্গেজমেন্ট রিংকে খুঁজতে আসলে বিলি তাকে কোনো প্রশ্ন ছাড়াই রিংটি তাকে ফেরত দেয়। সারা ডার্লিং, যে রিংটাকে ফেরত পাওয়ার আশা প্রায় ছেড়েই দিয়েছিল, সে বিলির এই সততাতে এতটাই খুশি হয় যে বিলির জন্য একটা ফান্ড তৈরি করে দেয় এবং এটাই ভেবে যে কিছু হাজার টাকা জমা হলে বিলির কিছু উপকার হয়। কিন্তু বিলির এই ঘটনা মানুষের মনে এতটাই পছন্দ হয় যে সেই ফান্ডে 3 মাসে প্রায় $1,90,000 জমা হয়, মানে আজকের সময় প্রায় 1.5 কোটি টাকা। বিলি এই টাকা দিয়ে শুধু ঘর বাড়ি ব্যবসাই শুরু করেনি, এমনকি টিভি ইন্টারভিউয়ের জন্য সে তার হারানো পরিবারকেও খুঁজে পায়, যাদের থেকে সে 16 বছর আগে হারিয়ে গিয়েছিল আর যারা বিলির বেঁচে থাকার আশা প্রায় ছেড়েই দিয়েছিল। ওই $4000 এসব তাকে কখনোই ফেরত দিতে পারতো না, যা একটা অনেস্ট ডিসিশন তাকে দিয়ে দেয়। এখন আপনিই বলুন, এটা কর্মা বলুন, কপাল বলুন বা সততার ফল, এটা বুমেরাং এফেক্ট তো অবশ্যই, যা আপনি যা কিছুই করুন না কেন তা আপনার কাছে ডাবল হয়ে অবশ্যই একদিন ফেরত আসবে। তাই সবার ভালো চান আর নিজেও ভালো থাকুন।